মহেশতলা প্রতিবেশী যুবককে পিটিয়ে খুনের অভিযোগে উত্তেজনা, গ্রেপ্তার দুই। মহেশতলা পুরসভার 13 নম্বর ওয়ার্ডের গোপালপুর মালিপাড়ায় নেশাগ্রস্ত দুই যুবকের মধ্যে বচসা শুরু হয়। বচসা এতটাই চরমে পৌঁছায় যে বরুণ মণ্ডল ও চিরঞ্জিত মিত্রের মধ্যে হাতাহাতি শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, এরপরেই চিরঞ্জিত মিত্র তার ভাই শুভঙ্কর মিত্রকে ডাকে এবং দুই ভাই মিলে বরুণকে বেধড়ক মারধর করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে বরুণ মণ্ডল। বরুণ মণ্ডলের পরিবারের লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে আসে এবং খবর দেওয়া হয় জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বরুণকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত ঘোষণা করে। বরুণের মৃত্যুর খবর এলাকায় আসার পরেই সৃষ্টি হয় উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে মহেশতলা থানা পুলিশ ও র্যাব। অভিযুক্তের শাস্তির দাবি জানায় এলাকার স্থানীয় বাসিন্দারা। তবে ইতিমধ্যে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানান, ইতিমধ্যেই অভিযুক্ত দুই ভাই অর্থাৎ চিরঞ্জিত মিত্র ও শুভঙ্কর মিত্রকে গ্রেপ্তার করা হয়েছে। বরুণ মণ্ডলের স্ত্রী তপতি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 302 ধারায়, অর্থাৎ এখন ভারতীয় ন্যায় সংহিতা 103 ধারায় মামলা রুজু করা হয়েছে। মহেশতলার জিঞ্জিরা বাজার মালিপাড়া থেকে শেখ সাবির ও শেখ সাহিলের রিপোর্ট, SS star news.
Barun Mondal তার প্রতিবেশী মহেশতলা মালিপাড়া এলাকার, মূলত যাদের এগেনস্টে অভিযোগ, চিরঞ্জিত এবং শুভঙ্কর দুই মিত্র ভাই, এরা এদের সঙ্গে একটা বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে মূলত যেটুকু আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে তদন্তে যেটা পেয়েছি, এ একটা হ্যাবিচুয়াল ড্রাঙ্কার ছিল আমাদের বরুণ, এবং কালকেও অত্যধিক মানে he was in deep inebriated state, সাইকেলে আস্তে আস্তেও মানে নিজেকে ঠিক ব্যালেন্স রাখতে পারছিল না এবং মদ খাওয়ার পরে গালাগালি করার একটা ট্র্যাক রেকর্ড আমরা এখন পর্যন্ত যেটা ট্রান্সপায়ার করেছি সেটা পেয়েছি। সেই গালাগালি থেকেই একটা উত্তেজনা, তারপরে এই যে দুই মিত্র ভাই মিলে তার সঙ্গে একটা তাদের একটা স্কাফলিং এবং হি সাকাম টু ইঞ্জুরিজ। প্রাথমিকভাবে আমরা বডিতে কোনো অস্ত্রজনিত আঘাত ইত্যাদি পাইনি। পোস্টমর্টেম আজকে হবে। দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে বরুণের স্ত্রী তপতি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে। আমরা যেটা আগের 302 মানে এখন 103 বিএনএসে প্রধান সেকশন রেখে আমরা খুনের মামলা রুজু করেছি, তদন্ত চলছে আগে।
কি হয়েছিল?
আমি যেটুকু দেখেছি, মানে আমরা ঘুরে আসছিলাম বাইক নিয়ে, দেখলাম মানে বরুণদা মানে মৃত অবস্থা করে পড়েছিল। তো ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়, তো হসপিটালের লোক মৃত বলে ঘোষণা করে দেয়। তো যেটুকু জানতে পারলাম, চিরঞ্জিত যে দাদা আছে উনি ওনাকে বুকে পিঠে লাথি মেরে মেরে একদম মেরে ফেলেছে। তো আমরা এখনও পুরোপুরি জানি না ঘটনাটা কি হয়েছে। সামনের বাড়ির সিসিটিভি ক্যামেরা আছে, ওখান থেকে আপনারা পুরো ফুটেজটা হয়তো পেতে পারেন।
আপনার নাম?
আমার নাম করবী নস্কর।
এই জায়গাটার নাম?
গোপালপুর মালিপাড়া কিশোর সংঘ ক্লাব।
কি হয়ে গেছে?
আমার জায়ের ছেলে এসে বললো, কাকিমা, কাকাকে এমন মেরেছে কে একজন যে ওর এত মার মেরেছে যে ওর বুকে শ্বাস নিতে পারছে না, আর তোমরা তাড়াতাড়ি চলো। তো আমরা সবাই মিলে ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে ওকে মার এত মার মেরেছে যে ওখানে মরে পড়ে আছে, ওর আর কোনো হুঁশ নেই। তখনই হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর আমার ছেলেদেরকে ওরা দুই ভাই মিলে মারতে আসছে, বলছে আবার বেশ করেছি মেরেছি আবার মারবো বলে মারতে আসছে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম বরুণ মণ্ডল।
কি কাজ করতেন?
ও গ্রিলের কাজ করতো।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি এর বিচার হোক, ওর শাস্তি হোক। আমি তো চাই ওর ফাঁসি হোক।
আপনার নাম?
ও, আমার নাম তপতি মণ্ডল।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.